নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত পাপিয়া রান্নাঘরে। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ছাতুর পরোটা। এটি কিন্তু খুব স্বাস্থ্যকর এবং পেট ভর্তি রাখে অনেকক্ষণ পর্যন্ত। তো চলো আমার এই রেসিপিটাকে আজকে শুরু করা যাক। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি অবশ্যই লাইক করে দেবে। তো প্রথমেই আমরা রেসিপি শুরু করার প্রথমে নিয়ে নিচ্ছি এখানে আটা ও ময়দা। আমি এখানে আড়াইশো গ্রাম আটা ও আড়াইশো গ্রাম ময়দা ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু শুধু আটা কিংবা শুধু ময়দাও ব্যবহার করতে পারো। তো এবার আমি এতে দিয়ে নিয়েছি নুন, চিনি এবং একটু রিফাইন তেল। রিফাইন তেল আমি এখানে দিয়েছি তিন চামচ মতো। এখানে খেয়াল রাখতে হবে ময়ামটা যেন ঠিকঠাক হয়। এবার আমি কি করব, এখানে রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই আমি একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি বা পরোটা করার জন্য আটা বা ময়দা মেখে থাকি, সেভাবেই কিন্তু একটা ডো এখানে তৈরি হবে। তো দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর ময়দাটা মাখার সময় কিন্তু খুবই সামান্য পরিমাণে আমি নুন ব্যবহার করেছি, যেহেতু পুরের মধ্যে নুন দেওয়া হবে। তো দেখো এখানে আমি ছাতু, ছোলার ছাতুটা নিয়ে নিয়েছি ছাতুর পুর করার জন্য।
নুন দিয়ে নিয়েছি।
এখানেও দিয়েছি অল্প।
এর মধ্যে হাতে ক্রাশ করে একটু জোয়ান। তোমরা কিন্তু এখানে কালো জিরেও ব্যবহার করতে পারো জোয়ানের পরিবর্তে, বা জোয়ান কালো জিরে দুটোই একসাথেও ব্যবহার করতে পারো। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে একে একে দিয়ে নেব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, লঙ্কা ও ধনেপাতা কুচি, একটুখানি আদা গ্রেট করে দিয়েছি এবং আমের আচার নিয়ে নিয়েছি। আমের আচারটা কিন্তু মশলাযুক্ত। তো এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব। তো আমার এখানে পাত্রটা ছোট হয়ে গেছে বলে আমি এটা অন্য পাত্রে ঢেলে নিয়ে তারপরে আবারও একটা ডো তৈরি করে নেব। তো দেখো পুরের মধ্যে আমি অল্প সামান্য জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। এখানেও কিন্তু আমি ঘরে থাকা নর্মাল জল দিয়েই এই ডোটাকে মাখছি। এই ছাতুর পুরের যে ডোটা হবে সেটা কিন্তু খুব শক্ত বা খুব নরম হবে না। তো দেখো আমাদের পুরটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা থেকে একটা একটা করে বল কেটে রেখে দেব। এইভাবে যদি পুরটা করা হয় তাহলে কিন্তু পুরটা পরোটাটা বেলার সময় কিন্তু বেরিয়ে আসবে না। তো দেখো আমি একটা করে বল করে রেখে দিচ্ছি। তো আমাদের পুর রেডি। এবার আমি কি করব, যে তেল ময়দাটা আমরা রেখেছিলাম তেল মাখিয়ে, সেই ময়দাটা আবারও একটু মেখে নেব। মেখে এর থেকে একটা একটা করে লেচি কেটে নেব। এখানে কিন্তু লেচির সাইজটা যথেষ্ট বড় হবে, যেহেতু এর মধ্যে আমরা পুর ভরব।
তো দেখো লেচি কেটে রেখে দিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে আমি হাতের সাহায্যে এই লেচিগুলোকে একটু গোল করে নিয়ে একটা বাটির আকার দেবো। তার মধ্যে আমি যে ছাতুর পুরটা করেছি সেটা দেব। তো দেখো কিভাবে আমি মুখটাকে বন্ধ করছি। এরমভাবে যদি মুখটাকে বন্ধ করা হয় তাহলে কিন্তু আমাদের ছাতুর পুরটা বেরিয়ে আসবে না পরোটাটার বাইরে, পরোটাটা যখন আমরা বেলে নেব। তো দেখো এবার আমি হাত দিয়ে চেপে চেপে আস্তে করে পরোটাটাকে বেলে নিচ্ছি। তো আমি তোমাদের আরও একটি পরোটার মধ্যে কীভাবে আমরা পুর ভরবো সেটা দেখিয়ে দিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, আবারও মুখটা দেখো কীভাবে বন্ধ করছি, বাটি তৈরি করে তার মধ্যে পুর দিয়ে বন্ধ করে হাত দিয়ে আবারও চেপে চেপে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে নেওয়ার কারণে কী হবে, ভেতরে যে পুরটা আছে চারিদিকে ছড়িয়ে যাবে। তো দেখো আবারও একটা আমরা পরোটা বেলে নিচ্ছি। এখানে কিন্তু খুব প্রেশার দিয়ে আমরা পরোটা বেলবো না। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের পরোটা বেলা। এবার আমি কি করব, গ্যাসে একটা প্যান বা চাটু বসিয়ে নেব। তাতে আমি কি করব, যেরকমভাবে আমরা রুটি করি সেভাবে আগে এপিট ওপিট করে সেঁকে নেব আমাদের পরোটাটা। তারপর আমি এখানে ইউজ করব রিফাইন তেল। তোমরা চাইলে কিন্তু তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারো। তো দেখো কি সুন্দরভাবে হয়ে এসছে আমাদের ছাতুর পরোটাটা। এটা কিন্তু আবারও বলছি খুব ভালো একটি টিফিন আইটেম। শুধু টিফিন কেন, সকালেও আমরা যেরকম টিফিনের মতো ব্যবহার করতে পারি জলখাবার হিসেবে, সেরকম কিন্তু রাতের ডিনারেও এটা খাওয়া যেতেই পারে। এটা কিন্তু সবসময় যে তরকারি দিয়ে খেতে হবে এরকম নয়, আচার বা দইয়ের সাথেও খাওয়া যেতে পারে। তো দেখো আমাদের ছাতুর পরোটা রেডি হয়ে গেছে। তোমরাও যদি চাও এরকম ছাতুর পরোটা নিজেরা বাড়িতে তৈরি করে খাবে, তো আমার এই রেসিপিটাকে অবশ্যই ফলো করো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও, আর পারলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো রেসিপিটা ভালো লেগে থাকলে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। Thank you.